বাংলাদেশের সব কিছু ভেঙে পড়েছে, সব প্রতিষ্ঠান ভেঙে পড়েছে, সব ব্যবস্থা ভেঙে পড়েছে, এমন কথা বলছেন সরকারের উপদেষ্টা ব্রিগেডিয়ার সাখাওয়াত। ব্রিগেডিয়ার সাখাওয়াতকে প্রথমে সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা বানানো হয়েছিল, তারপরে যখন তিনি কয়েকদিন অতিবাহিত হওয়ার পরেই জুলাই আগস্ট হত্যাকাণ্ডে seven point six two bullet ব্যবহার করা হয়েছে এবং এই বুলেট পুলিশ পুলিশ ব্যবহার করে না, তাহলে কারা মারল, এরকম প্রসঙ্গ যখন সাক্ষাৎকারে এনেছিলেন তখন তার বিরুদ্ধে ছাত্র জনতা খেপে যায় এবং তাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সরিয়ে দেয়া হয়। তার মতো একজন বাঘা জাঁদরেল ব্যক্তিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সরিয়ে দেওয়ার ফল কিন্তু আমরা ভোগ করছি। স্বরাষ্ট্র মন্ত্রণালয় মোটামুটি যে অকার্যকর একটা মন্ত্রণালয় হয়ে পড়েছে এবং স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন তিনি যে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছেন না, তিনি সব কিছু গোছাতে পারছেন না, তার বিরুদ্ধে অন্য কোনো অভিযোগ নেই। একটাই তার বিরুদ্ধে কথা বারবার শোনা যায় যে অনেক বেশি সহজ সরল মানুষ, সাদামাটা মানুষ, অনেক বেশি সহজ সরল সাদামাটা মানুষের দ্বারা আদতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মতো এত মানে বিদঘুটে মন্ত্রণালয় পরিচালনা করা সত্যিই কষ্টকর। সেই কারণেই তিনি হয়তো নিয়ন্ত্রণ করতে পারছেন না সব কিছু। সেই সাখাওয়াত হোসেন তিনি এখন শ্রম উপদেষ্টা, সেই তিনি এবার মন্তব্য করলেন সব কিছু, দেশের সব কিছু ভেঙে পড়েছে। ভেঙে পড়েছে কি শেখ হাসিনার আমলেই ভেঙে পড়েছে নাকি বর্তমান সরকারের আমলেও অনেক কিছু ভেঙে পড়তে দেখছি আমরা? ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করব তার মন্তব্যের বরাত দিয়ে এবং আমাদের বিশ্লেষণ দিয়ে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম ব্রিগেডিয়ার সাখাওয়াতের মন্তব্য, তাকে নিয়ে সংবাদ শিরোনাম হয়েছে, শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানেই বলা হচ্ছে বাংলাদেশের সব ব্যবস্থা ভেঙে পড়েছে। তিনি বলছেন শ্রম মানে শ্রম এবং কর্মসংস্থান মন্ত্রণালয়ের দায়িত্বে তিনি রয়েছেন। বলেছেন আমাদের দেশের কমপ্লেক্স কমপ্লিট স্ট্রাকচার ভেঙে পড়েছে, সব ব্যবস্থা ভেঙে পড়েছে, জেলা থেকে শুরু করে ওপর পর্যন্ত সব কিছু। এটা আট মাস, দশ মাস, এক বছরে ঠিক করা সম্ভব নয়। বলছেন যে পুলিশ প্রশাসন পুরো ভেঙে পড়েছে, পুলিশ কাজ করছে না, কিভাবে করবে, স্ট্রাকচার ভেঙে পড়েছে, আইন এবং প্রশাসনের স্ট্রাকচার শেষ, এমন মন্তব্য তিনি করেছেন। ব্যবসায়ীরা কোনো কিছু হলেই সরকার টাকা দেয় না, কিন্তু সরকার তো ইন্ডাস্ট্রি চালায় না, আমি দেখছি, আমি দিয়েছি লোন, যেমনটা বেক্সিমকোকে দেয়া হয়েছিল, একটি ব্যাংক থেকে সাতাশ হাজার কোটি টাকা তারা নিয়েছে, সে টাকা কোথায় গিয়েছে আমরা জানি না, টাকা নিয়ে অনেকে বিদেশে পালিয়ে গেছে। এই প্রসঙ্গে তিনি বলেছেন যে আমরা বিদেশে গেলে দুই দিন তিন দিন থাকতে হিমশিম খেয়ে যায়, কিন্তু ব্যবসায়ীরা বিদেশে গিয়ে মাসের পর মাস, বছরের পর বছর শান শওকত নিয়ে থাকতে পারে কিভাবে? সবগুলোই বাংলাদেশ ব্যাংকের বাংলাদেশের ব্যাংকের টাকা, যে টাকাগুলো তারা বিদেশে পাচার করে বহু সম্পদ বানিয়েছে বিদেশে, এরকম অভিযোগ তিনি করেছেন। কিন্তু মূল যে অভিযোগটা তার, যে কমপ্লিটলি সব কিছু ভেঙে পড়েছে, পুলিশের কথা বলেছেন যে পুলিশ ভেঙে পড়েছে। এখন পুলিশ যে ভেঙে পড়েছে, গত বছর জুলাই আগস্ট আন্দোলনের সময় যে পুলিশ হত্যাকাণ্ড হয়েছে, হয়তো তিনি স্বরাষ্ট্র উপদেষ্টা থাকলে সেই ব্যাপারে কোনো একটা সুরাহার পথ হয়তো তিনি খুঁজতেন। অনেক অনেক তদন্ত হচ্ছে, অনেক আলোচনা হচ্ছে, জুলাই আগস্টের হত্যাকাণ্ড কারা ঘটিয়েছে, কিভাবে ঘটিয়েছে, তাদের বিচারের ব্যবস্থা হচ্ছে, কিন্তু সরকারের পক্ষ থেকে পুলিশ হত্যাকাণ্ড নিয়ে একটি কথাও বলা হচ্ছে না। আজকে যখন এই চার তারিখে আমরা কথা বলছি, গত বছর ঠিক এই দিনেই সিরাজগঞ্জের এনায়েতপুর থানা জ্বালিয়ে দেওয়া হয়। সেখানে অন্তঃসত্ত্বা এক নারী পুলিশ সহ বহু পুলিশকে জীবন্ত পুড়িয়ে থেঁতলে মেরে ফেলা হয়। একজন নিহত পুলিশ সদস্যের কন্যা এক সাক্ষাৎকারে বলেছিলেন যে সেখানে উদ্ধার করতে আমি আমার আব্বুকে উদ্ধার করতে শনাক্ত করতে গিয়েছিলাম, কিন্তু সেটা আমি শনাক্ত করতে পারিনি, মুখ চিনতে পারিনি, থেতলানো পোড়ানো এমন অবস্থা, এবং এমনভাবে স্তূপ আকারে লাশগুলোকে রাখা হয়েছে যেন কোনো একটা গোডাউন মালামাল স্তূপ করে রাখা হয়েছে। সেরকম ঘটনাও তো ঘটেছিল, কিন্তু কোনো ঘটনারই সুষ্ঠু চিত্র আমরা এখন পর্যন্ত জানতে পারিনি। কিন্তু বিভিন্ন দিক থেকে বিভিন্ন প্রতিষ্ঠান অভিযোগ করছে, বিভিন্ন সংস্থা অভিযোগ করছে যে পুলিশের যে মনোবল ভেঙে গেছে। পুলিশের মনোবল ভেঙে যাওয়ার কারণ হচ্ছে গত বছর জুলাই আগস্টের যে ঘটনাগুলো ঘটেছে, পুলিশ অনেককে গুলি করে মেরেছে, এটা তো সত্য, কিন্তু পুলিশও তো হত্যাকাণ্ডের শিকার হয়েছে। যখন কোনো পুলিশ হত্যাকাণ্ড ঘটিয়েছে, তার যখন আপনি সাজা দিচ্ছেন, বিচার করছেন, পুলিশদের বিরুদ্ধে নানা রকমের তদন্ত কার্যক্রম চালাচ্ছেন, এক ধরনের পুলিশের মধ্যে আতঙ্ক তৈরি করেছেন, সেই আতঙ্ক তৈরি করে রেখে পুলিশের মনোবল ফিরিয়ে আনা তো সম্ভব নয়। অপরদিকে যখন পুলিশ হত্যাকাণ্ডের প্রসঙ্গ আসছে, তখন সেটা নিয়ে কোনো তদন্ত কিংবা কোনো অগ্রগতি, কোনো পরিষ্কার চিত্র বের করে আনার কোনো প্রক্রিয়া দেখা যাচ্ছে না। তাহলে পুলিশ তার আস্থা অর্জন করবে কি করে, পুলিশ তার মনোবল ফিরে পাবে কি করে, এরকম প্রসঙ্গ তো আসেই। আবার প্রতিষ্ঠান ভেঙে চুরে চুরমার হয়ে যাওয়ার কথা যেটা বলছেন যে কমপ্লিটলি সব কিছু ভেঙে চুরমার হয়েছে, কথাটা কোনো কোনো ক্ষেত্রে তো অবশ্যই ঠিক। ব্যাংকিং ক্ষেত্রে টাকা পাচারের ঘটনা ঘটেছে, লুটপাটের ঘটনা ঘটেছে, এই যে ঋণ যেটা বলছেন যে বেক্সিমকো একাই সাতাশ হাজার কোটি টাকা লোন নিয়েছে, এরকম ঘটনা তো ঘটেছে। কিন্তু এরকম ঘটনা যখন ঘটেছে, বিভিন্ন প্রতিষ্ঠানকে নষ্ট করার ঘটনাটা যখন বিগত সরকারের আমলে ঘটেছে, তখন একই কাণ্ড কি আমরা এই সরকারের আমলেও দেখছি না? যদি আমি বিচার বিভাগের কথা বলি, বিচার ব্যবস্থার কথা বলি এবং পুলিশের আইন শৃঙ্খলার কথা বলি, তাহলে দুই ক্ষেত্রেই কি আগের সরকারের মতো চিত্র আমরা দেখছি না? এখনও কি পুলিশকে পিক অ্যান্ড চয়েস পদ্ধতিতে সিদ্ধান্ত নিতে দেখছি না? পুলিশ কি এখন কারো ব্যাপারে নতজানু নীতি অনুসরণ করছে, কারো ব্যাপারে মারমুখী আচরণ করছে? এই এই দৃষ্টান্ত কি আমরা দেখছি না? দেখছি তো, যেটা বিগত সরকারের আমলেও দেখেছি, এখনও দেখছি। এনসিপি গেলে পুলিশ তাদেরকে সমাদর করছে, শীতল বৃষ্টি দিচ্ছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আসলে তাদেরকে লাঠিচার্জ করছে, টিয়ার সেল ছুটছে, জলকামান ছুটছে, শিক্ষকদের উপরে জলকামান ছুটছে। এই ব্যাপারগুলো তো আমরা দেখছি। এই ব্যাপারগুলো দেখছি, তার মানে হচ্ছে যে পুলিশকে এখনও সরকার তার ইচ্ছার মানে লাঠিয়াল বাহিনী হিসেবেই ব্যবহার করছে, যেটা অভিযোগ বিগত সরকারের ওপরে রয়েছে। তাহলে পরিবর্তন আসেনি, পরিবর্তন আপনি করতে পারেননি। আবার বিচার বিভাগের কথা যে অভিযোগ এসেছে যে বিগত সরকার বিচার বিভাগকে প্রভাবিত করেছিল, বিচার বিভাগকে দলীয়করণ করেছিল, এই সরকারও তো ঠিক একই কাজ করছে। এই সরকার এত হাজার হাজার যা মানে মামলা হয়েছে, সেই মামলায় জামিন দেওয়া যাবে না সেরকম একটা অলিখিত ঘোষণা দিয়ে দিয়েছে। কোনো জামিন শুনানি হচ্ছে না, কোনো বিচারক এই সম্প্রতি গত এক বছরে হওয়া কোনো মামলার ব্যাপারে জামিন শুনানি শুনতেই চান না, তারা এক ধরনের ভয় পান। গত জুলাইয়ের দশ তারিখে আঠারো জন বিচারককে বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে জনস্বার্থে চাকরিবিধির, সরকারি চাকরিবিধির পঁয়তাল্লিশ ধারা অনুযায়ী, অথচ সেই চাকরিবিধির তিন নম্বর ধারায় স্পষ্ট বলা আছে যে বিচার বিভাগ, সুপ্রিম কোর্ট এইসব ব্যাপারে এই আইন প্রযোজ্যই হবে না। সুতরাং আইনের ব্যত্যয় ঘটিয়ে সরকার বিচারকদের উপরে চাপ প্রয়োগ করার জন্য এই কাজ করেছে। কি বার্তা দিয়েছে বিচার বিভাগকে সরকার? যে সরকারের ইচ্ছা অনুযায়ী যদি কাজ না করা যায় তাহলে এই ঘটনা আরও ঘটবে। তাতে সেটা কি এক ধরনের দলীয়করণ কিংবা সরকারের করায়ত্তের মধ্যে রাখার ব্যাপার না? তার মানে যে প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানকে শেখ হাসিনা নষ্ট করেছেন, সেই প্রতিষ্ঠানকে আপনারা সুস্থ করার প্রক্রিয়ায় তো যাননি, আপনারা একই প্রক্রিয়ায় কার্যক্রম চালিয়ে যাচ্ছেন, একই পন্থায় সব কিছু চলছে। সুতরাং আমার মনে হয় যে ঢালাওভাবে যখন আপনি দোষ দিবেন যে সব কিছু ধ্বংস হয়ে গেছে, তখন দোষ দেওয়ার পাশাপাশি আপনাকে সেই ধ্বংস থেকে উত্তরণের চেষ্টা আপনি করছেন সেই দৃশ্যটাও দেখাতে হবে যে আমি তারা ধ্বংস করেছিল, এই হচ্ছে আমার এক্সাম্পল, এটা দিয়ে আমি গড়ার চেষ্টা করছি, তাদের মতো করে আচরণ আমরা করছি না। শুধুমাত্র দুইটা বিভাগের উদাহরণ দিলাম, পুলিশ এবং বিচার বিভাগ, এই দুইটা বিভাগের উদাহরণের মধ্য দিয়েই তো অনেক কিছু স্পষ্ট হয়ে যায় যে ঘটনাটা কি। আমরা সারা দেশে যে মবতন্ত্র প্রতিষ্ঠা হতে দেখেছি, সেখানে পুলিশকে নির্বিকার থাকতে বলা হয়েছে সরকারের পক্ষ থেকে। এই ব্যাপারটাও তো অনেকটা পরিষ্কার হয়েছে যখন মবের বিরুদ্ধে পুলিশ অ্যাকশান নেয়নি। যখন মবের বিরুদ্ধে পুলিশ অ্যাকশান নিতে গিয়েছে তখন এনসিপির নেতারা গিয়ে পুলিশকে ধমক দিয়েছে, শাসিয়েছে, থানা থেকে আসামিকে ছাড়িয়ে এনেছে। এরকম ঘটনার পরিপ্রেক্ষিতে যারা এই কাজ করেছে তাদের বিরুদ্ধে সরকার কোনো অ্যাকশানে যায়নি। সুতরাং যে লাউ সেই কদুই চলছে। কিন্তু ব্রিগেডিয়ার সাখাওয়াত নিতান্তই একজন ভদ্র মানুষ, খুবই শক্ত মানুষ। তিনি হয়তো সত্য চিত্রটা তুলে ধরেছেন যে হ্যাঁ, ধ্বংস করা হয়েছে, কিন্তু তিনি তো সরকারের একটা অংশ মাত্র, একজন উপদেষ্টা মাত্র। তিনি তো সরকারের মূল চালিকা শক্তিতে, অর্থাৎ সরকারের যে মূল সেন্টার পাওয়ার, সেই সেন্টার পাওয়ারের আমার মনে হয় যে কোর কমিটির সদস্য তিনি না, তাকে বাইপাস করেই অনেক কিছু করা হয়। সুতরাং তার পক্ষে আমার মনে হয় যে ভূমিকা পালন করাটাও কঠিন। তিনি হয়তো এই অসহায়ের মতো বলেই যাবেন, কিন্তু কোনো কিছু অগ্রগতি করা কিংবা সামগ্রিক পরিস্থিতি, মূল পরিস্থিতি তো নির্ভর করে আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং বিচার বিভাগ, এই দুটো ব্যাপার যদি সুস্থ থাকে, সুন্দর থাকে, নিরপেক্ষ থাকে, তাহলে কিন্তু দেশটা অনেক শান্তিময় দেশ হয়, যেখানেই আমাদের মূল ঘাটতি। আমার মনে হয় যে শুধু শুধু আমি যখন অন্যকে অভিযোগ করব তখন আমার কর্তব্য সেই অভিযোগ মুক্ত নিজেকে করা। সেই নিজেকে কতটুকু করতে পারছি, কতটুকু এই সরকার করতে পারছে, সেটা বারবার প্রশ্নের সম্মুখীন হচ্ছে। দর্শক, আপনার মতামত জানিয়ে এই ব্যাপারে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।